গাড়িগুলো কোথায় আছে?
2012 মডেলের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
প্রথম কথা, এই গাড়িটাতে আপনি ভয়েস কমান্ড দিতে পারবেন, পুরো ছাদটা জুড়েই কিন্তু সানরুফ পেয়ে যাচ্ছেন। সেই গাড়িটা cruise control, push start, power seat সহ পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আজকে যেই বাজেটে দিব এই বাজেটে পাওয়া অনেক বেশি টাফ।
এক্সিও ফিল্ডার, 12-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এক্সিও ফিল্টার, এটাতে কিন্তু আপনারা উডেন পেয়ে যাচ্ছেন এবং এসিটাও পারফেক্ট রয়েছে। কথা বলা গ্লোরি, গাড়ি যখন কথা বলে তখন আর কি চাই, কথা বলার জন্য আর মানুষ লাগবে না, গাড়ির সাথেই কথা বলতে পারবেন। আর এটা কিন্তু খুবই অ্যাডভান্স ফিচার্সের একটা গাড়ি, যেটা খুবই কম টাকার মধ্যে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
মানে আমি বলে রাখি, আজকে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাবেন ইনশাল্লাহ, তাও আবার নতুন গাড়ি।
অবশ্যই আমি একটা কথা বলবো, এই গ্লোরি গাড়িটি 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, sunroof, moonroof, 7 seat, central AC, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
জি
লাইট থেকে শুরু করে এটা এত ফিউচার দেওয়া আছে, আপনি যদি অন্য ব্র্যান্ডের একটা গাড়ি নেন, টয়োটা ব্র্যান্ডের একটি গাড়ির দাম নিবে আপনি 50-60 লাখ টাকা, তো আপনি সেই গাড়িটা 25 লাখ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি
একটা প্রিমিও গাড়ি কিনতে গেলেও আপনার কিন্তু 45 লাখ টাকা লাগে।
ভাই, একটা ন্যাচারাল কথা বলি, এই কন্ডিশনের গাড়ি বাংলাদেশে কিন্তু প্রিমিয়াম যদি বলেন সর্বোচ্চ 19 সাল পর্যন্ত আসে বা 20-22 সালের প্রিমিয়াম কিন্তু আসে না। তো আপনি 22 সালের একটা গাড়ি পাচ্ছেন, সেটা অ্যাডভান্স ফিচার্সগুলো অন্য যে কোনো গাড়ির চেয়ে তুলনায় বেশি, তাই না?
অবশ্যই।
সেফটি সিস্টেম বলেন, ওভারঅল ইলেকট্রিক সিস্টেম কিংবা ইঞ্জিন কোয়ালিটি, এগুলো ন্যাচারালি একটু ডেভেলপই হবে, কেননা প্রতি বছরই কিন্তু টেকনোলজি ডেভেলপ হচ্ছে। তো সেদিক থেকে যদি বলি, দামের তুলনায় গাড়িটা কিন্তু অনেক অনেক বেশি ভালো পাচ্ছেন।
অবশ্যই।
আপনি নিজে এক্সপিরিয়েন্স না করলে বুঝতে পারবেন না।
অনেক ভালো।
সেই গাড়িটা নিয়ে কথা হবে। এরপরে টয়োটার জনপ্রিয় এক্সিও ফিল্ডার সিরিজের গাড়ি আছে, যেটা আবার জাপানি বডি কিট সহ এসেছে। গাড়িগুলো কোথায় আছে?
2012 মডেলের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
কোথায় আছে গাড়িগুলো?
গাড়িগুলি আছে হচ্ছে প্যানোরামা কাটছে, তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
ঠিকানাটা একটু ছোট্ট করে। দর্শক, আরেকটা কথা বলে রাখতে চাই, এই যে দারুণ দারুণ গাড়ির খবর আপনাদের দিচ্ছি, এই ভিডিওটা যদি স্কিপ করে দেন বা এনি চান্স, বা আপনি পুরোটা দেখছেন, সেভ করেন নাই বা শেয়ার করে রাখেন নাই, পরে খুঁজে পাবেন কেন গ্যারান্টি নাই। কারণ হঠাৎ আপনি ব্যস্ততা ছিলেন, নাম ভুলে গেছেন, চ্যানেলের নাম মনে নাই বা প্রতিষ্ঠানের নাম মনে নাই, পরে কেমনে খুঁজে পাবেন? সেজন্য যেটা করবেন, শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, আপনার বন্ধু বান্ধবদের দিয়ে রাখতে পারেন, হোয়াটসঅ্যাপে রাখতে পারেন, মেসেজ বক্সে রাখতে পারেন, টাইমলাইনে রাখতে পারেন, যাতে পরবর্তীতে যখনই ঢুকবেন আপনি ঢুকতে পারেন। আর একটা কথা, আমাদের চ্যানেলে কিন্তু সবসময় ভাইদের ভিডিও আসে, আর ভাইদের সম্বন্ধে স্পেশালি জানতে প্যানোরামা কার্স লিখে সার্চ করলে হবে, তাই না ভাই?
ইনশাল্লাহ।
শুরু করতে চাই গ্লোরি গাড়িটা দিয়ে। এটা কত মডেল?
তা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু লাইটগুলো থাকছে 100% অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল, এবং এটাতে কিন্তু সেন্সর সহ পেয়ে যাচ্ছেন। আর এটা সহজ কথা যদি বলি, এটা আধুনিক গাড়ি, এটা ডিজিটাল গাড়ি এটা বলতে হয়।
100%।
কেন এটাকে ডিজিটাল গাড়ি বললাম তার একটা রহস্য আছে, সেটাও একটু বলে দিই। প্রথম কথা, এই গাড়িটাতে আপনি ভয়েস কমান্ড দিতে পারবেন। ভয়েস কমান্ডে কি কি ইউজ করতে পারবেন? এসি অন অফের ক্ষেত্রে ভয়েস কমান্ড দিতে পারবেন। এটাতে যে বড় সাইজের সানরুফ পাচ্ছেন, পুরো ছাদটা জুড়েই কিন্তু সানরুফ পেয়ে যাচ্ছেন। তো এই সানরুফটা আপনারা যদি চান ওপেন অথবা ক্লোজ করার জন্য কমান্ড সেট করতে পারেন, মিউজিক প্লেয়ার অন অফের জন্য কমান্ড সেট করতে পারেন। সো এছাড়াও ক্লাইমেট কন্ট্রোল থেকে শুরু করে বাকি আদার্স যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনারা ভয়েস কমান্ডের মাধ্যমে ব্যবহার করতে পারেন। যার কারণে বাংলাদেশে এটা একটা নিকনেম হয়ে গেছে, সেটা হচ্ছে কি কথা বলা গ্লোরি।
কথা বলা গুলো
এই গাড়িটার ভিতরের সেট আপটা দেখেন, মানে খুবই চমৎকার আছে, লেদার প্যানেল করা আছে এবং ডান সাইড এবং বাম সাইডের দুইটা সিটই কিন্তু আপনারা সামনের পাওয়ার পেয়ে যাচ্ছেন। সো এই গাড়িটা cruise control, push start, power seat সহ পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আবার এটা কিন্তু বিশাল সাইজের সানরুফ সহ পাবেন।
পিছনে একটু দেখাই দেন।
পিছনের দিকটা একটু দেখা যাচ্ছে, এটা কিন্তু যা কিছু দেখছেন একদম প্রত্যেকটা লাইট হোক, সিগন্যাল লাইট হোক কিংবা আপনার ব্রেক লাইট হোক, যা কিছু দেখতে পাচ্ছেন সবগুলোই কি অরিজিনাল এবং 100% অথেন্টিক।
অরিজিনাল।
কালারটাও 100% অথেন্টিক। 22-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন হয়েছে, এখন চলে 25 সাল, ফার্স্ট পার্টি ইউজ হওয়া গাড়ি, তা বুঝেই নিচ্ছেন যে কিরকমের একটা গাড়ি। এই গাড়ি কিন্তু সেকেন্ড হাত এখনো বদল হয় নাই, যে নিবে সেই হবে সেকেন্ড পার্টি, তাই না?
জি ভাইয়া জি।
বাংলাদেশে ফার্স্ট যার নামে রেজিস্ট্রেশন হয়েছে তার নামে এখনো আছে। এটা হচ্ছে ডিএফএসকে এর গ্লোরি গাড়ি, I auto 1.5T এর গাড়ি এটা। এবং এই গাড়িটা আমি বলতে চাই, আপনারা চাইলে ইনফরমেশনগুলো গ্যাদার করতে পারেন। আজকে যেই বাজেটে দিব এই বাজেটে পাওয়া অনেক বেশি টাফ।
এই গ্লোরি গাড়িটি 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পুশ স্টার্ট, সানরুফ মনরুফ সহ আছে, 7 সিটের গাড়ি।
জি,
এটা আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে 24,80,000 টাকা।
কথা বলে একটু কম সম হবে ইনশাল্লাহ।
অবশ্যই হবে।
আচ্ছা, এই পাশে আছে একটা ফিল্ডার গাড়ি, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার না করোলা ফিল্ডার?
12-র মডেল, এক্সিও ফিল্ডার, 12-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এক্সিও ফিল্ডার। এটা কি জি না এক্স?
এটা লিমিটেড গাড়ি, জি লিমিটেড।
জি লিমিটেড। এটা কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন রুফ বার আছে, অ্যান্টেনাটাও ভালো আছে ইনশাল্লাহ, কাজ করে পারফেক্টলি, প্রত্যেকটা গ্লাস ওকে আছে, বডি কিট করা, টায়ারিং গুলো ফ্রেশ আছে। ভিতরে দিকটা একটু এক নজরে দেখাতে চাই, এটাতে কিন্তু আপনারা উডেন পেয়ে যাচ্ছেন এবং এসিটাও পারফেক্ট রয়েছে, একদমই নতুন কন্ডিশন অলমোস্ট বলা যায় গাড়িটা। মাইলেজও খুব বেশি না। আমি একটা কথা বলতে চাই, আপনি এই পজিশন থেকে গাড়ি নেবেন আর গাড়িগুলো আবার নিয়ে কাজে ঢুকাবেন, ওই কাজ এখানে হবে না।
না না,
কেননা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে ফ্রি, শুধু যদি কোনো মানে দেখা গেছে পার্টসপাতি লাগে সেটা আপনি বহন করবেন, আর কোনো খরচ নেই আপনার।
আর কোনো খরচ নেই।
সো এইটা যদি আপনি পান আর কি চান, যে আপনার নিয়ে যা কিছু আছে 6 মাসে অন্য কোনো প্যারা নিতে হবে না ইনশাল্লাহ। প্যানোরামা কাছ থেকে হেল্পটা পেয়ে যাবেন আপনারা
প্যানোরামা কার্সের গাড়িগুলি আপনি না এসা না দেখলে মিস করবেন, আমি এটা সবাইকেই বলবো। কারণ প্যানোরামা কার্সের গাড়িগুলি এত কোয়ালিটি সম্পূর্ণ গাড়িগুলি, আর প্যানোরামা কার্স সবসময় বলতেছে আপনি একটা গাড়ি কিনবেন এত টাকা দিয়ে যে কোনো কোম্পানি থেকে অ্যানালাইসিস করে নিতে পারেন।
ইনশাল্লাহ। কত টাকা দামে এটা পাবে?
এটা আমাদের আস্কিন প্রাইস 17,30,000।
কথা বলে একটু কম সম হবে ইনশাল্লাহ।
অবশ্যই।
সো দর্শক শুনে নিলেন আপনারা, ফিল্ডার গাড়ি পাচ্ছেন 17 সামথিং, এরপরে গ্লোরি আছে এটা আবার 24 সামথিং। এর বাইরেও কিন্তু প্রত্যেকটা গাড়ি কম বেশি দামের মধ্যে নিতে পারবেন, সুযোগ আছে, জাস্ট কথা বললেই হবে। ঠিকানাটা আরেকবার।
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে আমাদের শোরুমের ঠিকানা প্যানোরামা কার্স।
ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও। দর্শকরা যাদের ভিডিওটা ভালো লেগেছে এবং গাড়িগুলো কিনতে চান অবশ্যই শেয়ার করে রাখবেন আর কমেন্ট করতে পারেন যাদের ভালো লাগছে বা যাদের লাগে নাই কেন ভালো লাগে না, আর যাদের ভালো লাগছে কেন ভালো লাগছে কমেন্টে জানাবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।